আমি SimpleSoma নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তোমরা আজকের ব্লগটা দেখো, ঠিক আছে? আশা করি তোমাদের ভালো লাগবে। শুভ নববর্ষ সকলকে জানাই তোমাদের। আমার গোপু সোনাকে নতুন জামা কাপড় পরিয়ে পায়েস বানিয়ে খেতে দিয়ে দিলাম একদম চটপট করে। গণপতি বাপ্পাকে একটা লাড্ডু দিয়েও দিয়ে দিলাম খেতে। সব ঠাকুরদের সুন্দর করে সাজিয়ে পুজো দিয়ে দিলাম। আমি রোজই এমনি সাজিয়ে গুছিয়ে পুজো দিই। আমার মা লক্ষ্মী নারায়ণকেও দিয়ে দিলাম পুজো দিয়ে। এখন রেডি হয়ে ঠাকুর দেওয়া হয়ে গেছে, এখন রেডি হয়ে যাব দোকানে। দোকানে একটু পুজো সেরে আসবো। হ্যাঁ, চলো তোমাদেরকে দেখাবো। যা চলে গেছে দোকানে, ও দোকানে পুজো দিয়ে এসছে। এবার আমি যাব। আমি ঘরে পুজো দিচ্ছিলাম, তাই আমার একটু দেরি হয়ে গেল। আমি যে কারখানায় যাব এখন সময় পাচ্ছি না রেডি হওয়ার। সবাইকে খেতে দিয়ে দিই। আজ সকালে জল খাবারে পাউরুটি আর পায়েস। আমার ছেলে মেয়েগুলো চান করে রেডি হয়ে গেছে। ওরাকে দেখো ভালো লাগছে। চান টান করে আমার ছেলেমেয়েরা সব জামা কাপড় পরে নিচ্ছে রেডি। পাবো আরে খেয়ে নে দাদা, পায়েস আর পাউরুটি সবাই শ্বশুরকেও দিয়ে দিই। না এটা ধরো, খেয়ে নাও। সবাইকে খেতে দিয়ে এবার কারখানায় যাবো, রেডি হই। মহারানী চলে এসছে, আমার ছোটো যা কারখানায় পুজো দিয়ে চলে এসছে। তোমার কারখানায় পুজো হয়ে গেছে? পুজো দিয়ে চলে এসছে। আর এখনো আমি যেতে পারিনি। মন্দিরে তো ভিড় হবে আজকে। আমি যাচ্ছি, দাঁড়াও বাচ্চাগুলোকে খেতে দিই। আজকে নববর্ষ দিন কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাবো। ওর জন্য ভাত করেছি, এখানে ঝিঙে বিনস সব রকম সবজি দিয়ে পনির করেছি। আমি যা শাশুড়ি নিরামিষ খাবো। চাটনি রান্না করেছি, উচ্ছে আলু ভাজা, কেন আজকে নববর্ষের দিন একটু চাটনি খেতে হয়, আমের একটু তেতেও খেতে হয়। আর এখানে রান্না করেছি সবার জন্য, ব্যাটা ছেলেরা তো শুনবে না, সবার জন্য চিকেন রান্না করেছি, ব্যাটা ছেলেরা বাচ্চারা খাবে। আর এখানে স্যালাড, আর এটা হচ্ছে আমার পুচকেটার জন্য চিকেনের তরকারি করেছি আলু পেঁপে দিয়ে। অর্ধেকটা নিরামিষ রান্না করেছি, অর্ধেকটা আমিষ, কেন কিছু করার নেই, ব্যাটা ছেলেরা আর বাচ্চারা শুনবে না, ওরা রবিবার দিন মানেই ওদের চিকেন চাই। আর নিরামিষ করেছি আমি যা আর শাশুড়ি খাবো, আমরা সবাই মিলে। আমি এখন রেডি হয়ে বেরিয়ে পড়লাম, কোথায় যাচ্ছি তোমাদের দেখাবো, ঠিক আছে? আমিও একটা নতুন জামা পরেছি, কাজের বাড়ির দিদি আমাকে দিয়েছে, আমাকে খুব ভালোবাসে দিদি। আর কোথায় যাচ্ছি তোমাদের সেটা দেখাবো, কিসের জন্য যাচ্ছি। দেখো আমি শিয়ালদা স্টেশনের কাছে চলে এসেছি, কিন্তু আমি ট্রেনে উঠবো না, সে প্রতিবার খালি ট্রেনে উঠি আর তোমাদের দেখাই। এবারে একটু ব্লগটা দেখো, ঠিক আছে? দেখতে থাকো। অটো পেয়ে গেছি, এবার আমরা অটোতে উঠবো।
অটোতে উঠে পড়েছি, একটুখানি কষ্ট করে ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। অটো থেকে নেমে পড়লাম, এবার হাঁটবো। দেখো সারপ্রাইজ, কার বাড়িতে এসেছি জানো? বাপের বাড়িতে। আমার ছেলেরা নতুন জামা কাপড় পরবে, আর আমার ভাইয়ের ছেলেমেয়েরা পরবে না, এটা হতেই পারে না। এবারে ওদের নতুন জামা কাপড় হয়নি। এটা আমার মা আর বাবা থাকে, এর আগেও নিশ্চয়ই তোমাদের দেখিয়েছি। এবার আমার ভাইয়ের ঘরে যাচ্ছি, পুচকেগুলোকে জামা দেবো। কি খবর? হ্যাঁ, এটা আমার ভাইয়ের ছেলে, এটা ভাইয়ের মেয়ে, এই আমার ভাইয়ের বউ চলে এসছে। হ্যাঁ না,
কি গো এটা?
পয়লা বৈশাখে পুচকেগুলো নতুন জামা পরবে না, ওর পিমনি।
ও আমাকে দিচ্ছে নাকি?
হ্যাঁ নাও চকলেট, thank you বলো, thank you বলো, বলো thank you. ওরে বাবা, গুড বয়, গুড গার্ল। আমি খাই। আহ, আমাকে বলছে কি thank you.
তুমি এটা হামি দিয়ে দাও, তুমি এটা হামি দিয়ে দাও।
ওরে বাবা, আমাকে একটা হামি দাও, আমাকে একটা গালে দাও, গালে গালে। উলি বাবা, জামাটা দেখো, এটা রাধারানীর, এটা গোপু সোনার।
তুই এই কারণে ফোন করেছিলি?
ভালো হয়েছে না?
হুম, ভালোই লাগছে।
আমার মায়ের দুটো ব্লাউজ, মাটার ব্লাউজ নেই, খালি বলে আল্লাহ যাক গিয়ে দুটো ব্লাউজ কিনে দিই।
বাহ, জামাটা তো খুব সুন্দর হয়েছে।
দেখি, ও ওটা ইয়ে রাধারানীর, রাধারানী
এটা লেডিস জামা দেখছো না?
প্যান্ট আছে, হ্যাঁ রাধারানী।
এত ছোট
হ্যাঁ,
ও যা রোগা না, ওতে এইটুকুনি শর্ট হাইটের।
কি বলে এরই হয়ে যাবে।
এটা বড় ভাইয়ের মেয়ের প্যান্ট আছে দেখো। হ্যাঁ,
এটা লেডিস তো দেখছো না?
এগুলো শর্ট শর্ট পরে। এটা বড় ভাইয়ের ছেলে, পাপায়ের ছেলে, ঠিক আছে না?
এটা পাপার ছেলে।
হুম,
আর তোমার ছেলেটা দেখো,
নে তো আমাদের না দিলেও চলবে, আমরা তো দিই না বাবা মা হয়ে।
আরে ছাড়ো না, ও আবার বেকার বেরাবে, কাজে বেরিয়ে যাবে।
দেখো
দিদি ভাবো আসেনি,
ঘোরাও জামাটা। ভালো হয়েছে। এবার তুমি দেখো। ঠিক আছে, তোর জামা যা কই,
যা জামা পিমনি তোমার জামা নেই।
আমি তো পরেই রয়েছি।
কি হবে?
হ্যাঁ
এই তো হয়ে গেছে ঋতিকার।
ভালো হয়েছে।
ভালো হয়েছে? হ্যাঁ,
এই দাঁত চুলকাবি না,
হ্যাঁ, পড়তে টড়তে thank you বলো।
পড়তে টড়তে যাবে, এটা পরে চলে যাবে।
হ্যাঁ,
মা দেখো আদা দিয়ে চা করে এনেছে, র চা। এটা খাবো, খেয়ে
ফোনটা দিয়ে যাও,
আগে 1 ঘন্টা পড়া করবি, তারপর খেলবি।
কাজে যাব। এখান থেকে ছুটবো, দিদির বাড়ি কাজে যাব।
তুই ফোনটা দিয়ে যা, তারপর আমি ফোন।
আর তুমি কি রেডি হও না?
করো টাটা। হ্যাঁ বাবাকে দেখাচ্ছি, আমাকে টাটা করো, আমি বাড়ি যাচ্ছি। টাটা টাটা করে দাও, bye bye, tata tata tata.
টাটা করে দাও, টাটা করে দাও, tata করে দাও।
ও বা আসছি, চলে গেল। মা আসছি, গিয়ে কাজে ছুটবো। ভাইয়ের বউ আমাকে অটোতে ছাড়তে যাচ্ছে, বলছে একা একা যাবে তুমি, চলো আমি অটোতে তুলে দিয়ে আসি। দেখছে ভাইয়ের বউ আর পুচকেটা আছে। বাপের বাড়ি থেকে বাড়ি ফিরছি। আমি কাজ থেকে এই বাড়ি ঢুকলাম। আজকের মতন এই পর্যন্তই থাক। তোমাদের ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করো। শুভ নববর্ষ, ঠিক আছে?